আপনি যদি রাজশাহীতে কাঁকড়া ভাজা খেতে চান, if you like to wish eat, I don't know about the কাঁকড়া English, আপনি কাঁকড়া ভাজা খেতে পারবেন এই দোকানে। তবে এটা লোকাল জায়গার কাঁকড়া না, এটা হচ্ছে সামুদ্রিক কাঁকড়া। এই দোকানের নাম, দোকানটি আছে আইসিটি পার্কের আইবাদে। দোকানের নাম জলদি খাও ফিশ ফ্রাই। এটা প্রাইস অক্টোপাস 100 টাকা 100 গ্রাম, টুনা ফ্রাই 80 টাকা 100 গ্রাম, কাঁকড়া ফ্রাই 80 টাকা 100 গ্রাম, গলদা ও বগদা চিংড়ি ফ্রাই 180 টাকা 100 গ্রাম, ছোট রূপচাঁদা ফ্রাই 90 টাকা 100 গ্রাম, বড় রূপচাঁদা ফ্রাই 160 টাকা 100 গ্রাম। এই হচ্ছে আপনার দোকানদার। This is the store keeper.